শেষ পর্যন্ত বৃষ্টির কারণে ভেস্তে গেল তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ফিফটি। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল টাইগার বাহিনী। তবে একের পর এক উইকেট হারিয়ে পড়ে যায় বিপাকে, কেউ করতে পারেনি রান। শুধু একমাত্র এক প্রান্ত আগলে ধরে রেখেছিলেন তাওহিদ হৃদয়, যার রানের উপর ভর করে বাংলাদেশ পায় 169 রানের পুঁজি। তবে এই পুঁজি জেতার জন্য যথেষ্ট না হলেও আফগানিস্তানকে মোটামুটি চাপে রেখেছিল বাংলাদেশের বলাররা। কিন্তু বৃষ্টির কারণে শেষ লড়াটা বাংলাদেশ লড়তে পারল না আফগানিস্তানের বিপক্ষে। আর ডিআরএস মেথডে আফগানিস্তান 17 রানে জয় পায় এই ম্যাচে। তবে খেলা যদি শেষ পর্যন্ত মাঠে গড়াতো তাহলে জয়টা বাংলাদেশেরও হতে পারত। এই আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয় টাইগার বাহিনীকে। আর অন্যদিকে তাওহিদ হৃদয়ের করা ফিফটিটি কোনো কাজেই আসলো না দলের জন্য। তো দর্শক, তাওহিদ হৃদয়ের এমন দুর্দান্ত ফিফটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।